এই পৃথিবীতে আমাদের জন্ম নেওয়াটাই আমাদের মৃত্যুর মূল কারণ। আমরা যদি পৃথিবীতে জন্ম না নিতাম, মৃত্যুর প্রশ্নই আসতো না। কারণ পৃথিবীতে জন্ম নিয়েই ফেলেছি, এখন মরে যাওয়া লাগবে, আর বাঁচা যাবে না। কারণ জন্ম যদি না নিতাম মৃত্যুর চিন্তা করতাম না, কারণ জন্ম নিয়েই ফেলেছি, এখন আর বাঁচা যাবে না। ঠিক কিনা বলেন? আমাদেরকে মরে যেতে হবে। খুব বেশি কথা নয়, আমরা কয়েক মিনিট কথা বলে আমরা মূল আলোচনা ফোকাস করবো ইনশাআল্লাহ। আমার যতদূর মনে পড়ে, আমরা গত গত প্রোগ্রামে কথা বলেছিলাম, এই যে আপনারা বসে রয়েছেন অলিয়া উলিয়ার মতো দেখা যায় আপনাদেরকে, দাড়ি টুপি জুব্বা, আল্লাহর অলির মতো দেখা যাচ্ছে আপনাদেরকে। আসলে চরিত্রগত দিক থেকে আমরা কতটুকু ভালো মানুষ এটা আমরা নিজেরাও জানি, ঠিক কিনা বলেন? এই সমাজে কাপড়ে শরীরে দেখতে অনেকে ভদ্র মানুষ মনে হয়, চরিত্রগত দিক থেকে সমাজের সব থেকে খারাপ আছে না নাই? এই সমাজে অনেক লোক আছে যাদেরকে দেখতে ভদ্র মানুষের মতো মনে হয়, কিন্তু তাদের চরিত্র, তাদের কালচার, তাদের ব্যবহার, তাদের আদর্শ এই সমাজের কুকুরের চাইতে আরো খারাপ, ঠিক কিনা বলেন? সুতরাং আমাদেরকে শুধু দেখতে মানুষ হলে চলবে না, আল্লাহর কাছে আমাদেরকে চলে যেতে হবে, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। কি করে আল্লাহকে খুশি করা যায়, আমরা এই সম্পর্কে কিছু আলোচনা শুনবো ইনশাআল্লাহ। সবাই বলেন না ইনশাআল্লাহ, আর একটু আওয়াজ করে বলেন না ইনশাআল্লাহ। এই পৃথিবীতে খুব মনোযোগ দিয়ে শুনেন, যে মুরব্বী যাদেরকে দেখতেছি বাবা, আপনারা হয়তো জোরে আওয়াজ দিয়ে কথা বলতে পারতেছেন না, আপনাদের কষ্ট হইতেছে। যুবক যারা আছে, এই যে বসে রয়েছে যুবক, এই যে যুবকেরা বসে রয়েছে, এই যে এখানে বসে রয়েছে ভাই, যুবক যারা আছে, তরুণেরা, আপনারা কথা বলেন না কেন? তোমাদের সমস্যা কি জোয়ানের? তোমরা যে খারাপের খারাপ, এটাকে আমি কম জানি। আজকালকের যুবকেরা যে কত খারাপ, দেখেন না, চুল কাটে বাংলা লিঙ্ক কাটে, চুল এখানে নাই, ওখানে নাই, ওখানে নাই, সব চুল কাটতে খালি করে মধ্যখানে রেখে দিয়েছে। মনে হয় ছাগল ঘাস খাইয়া মাঝখানে জমা করে থুইছে। কথা বলেন না কেন? এগুলো আছে না নাই?
এরপরে আজকালকার যুবকেরা এমন হয়েছে, মহিলা কলেজের ছুটি হইলে মোটরসাইকেল নিয়ে কলেজের গেটে গিয়ে বসে থাকে। তোমার এখানে কাম কি? তুমি কি হাফ লেডিস? আজকালকার যুবক এমন হয়েছে, সারা রাত মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ, আইপ্যাড, সারা রাত মোবাইল চালাইতে চালাইতে যখন ঘুমাতে যায়, ঘুমাতে গেলে দেখে রাত শেষ, ঘুম থেকে উঠা দেখে দিনও শেষ। আর এদের টেনশন আর চিন্তা করতে করতে আজকালকের মা বাপের জিন্দেগি শেষ। ঠিক কিনা বলেন? এই জন্য জওয়ানেরা, তোমাদেরকে ভালো পথে চলতে হবে ইনশাআল্লাহ। আমরা খুব কম কম কথা বলে সামনের দিকে আজকে যাব। আজকে সমাজ বিকারগ্রস্ত। যুবকেরা, তোমাদের পায়ে ধরে বলছি, মনে রাখবে, এই দুনিয়ার জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন জিন্দা হয়েছে যুবকদের রক্তের মাধ্যমে, হযরত আলীর তাজা রক্তের মাধ্যমে, হযরত মুআজ, মুআউইজ, তালহা, জুবাইর, হামজা, হানজালা, আব্দুর রহমান ইবনে আউফ, খালিদ ইবনে ওয়ালিদ, তারা জীবন দিয়েছেন, যৌবন দিয়েছেন। আজ আমাদের এখান পর্যন্ত Islam এসেছে। এই পদ্মা পার হয়ে এই পারে Islam ফুল বিছানার উপর দিয়ে আসে নাই। হাজারো কোটি সাহাবায়ে কেরাম মুসলমানদের রক্তের উপর দিয়ে Islam এসেছে। Islam এর বিরুদ্ধাচরণ যারা করবে, Islam কে মুছে দেওয়া যারা ষড়যন্ত্র করবে, তাদের অস্তিত্ব সমাজে খুঁজে পাওয়া যাবে না। সুতরাং মনে রাখবেন, আপনাকে আমাকে দিন বুঝতে হবে, দিনকে চর্চা করতে হবে, দিনের পথে চলতে হবে ইনশাআল্লাহ। খুব মনোযোগ দিয়ে শোনেন, সামনের দিকে যায়। এই পৃথিবীতে খুব মনোযোগ দিবেন, হান্ড্রেড পার্সেন্ট কাউকে সন্তুষ্ট করতে পারবেন না, পারবেন না। আপনি যদি একশো বছর বিদেশে প্রবাসে থাকেন, রাত দিন কষ্ট করেন, ইনকাম করেন, আপনি আপনার পরিবারকে সন্তুষ্ট করতে পারবেন না। কারণ পুরা জিন্দেগি মাথার ঘাম পায়ে ফেলে পরিবারের জন্য কাজ করলে পরিবার একদিন বলবে, মা বাপ বলবে, তুমি আমাদের জন্য কি করছো? সব তো তুমি তোমার স্ত্রী আর সন্তানের জন্য করছো। ভাই বোন বলবে, তুমি আমাদের জন্য কি করেছো? সব তো তুমি তোমার স্ত্রী আর সন্তানের জন্য করেছো। স্ত্রী আর সন্তান বলবে, আপনি আমাদের জন্য জিন্দেগিতে কি করেছেন? যা করেছেন সব তো আপনার ভাই বোনের জন্য করছেন। কথা বলেন না কেন?
একজন আরেকজনকে দোষাদোষী করবে, আর মধ্যখানে আপনার জীবন যৌবন সব শেষ। সুতরাং এই পৃথিবীর কোন মানুষকে পুরা জীবন ভর খাওয়ালেও তাকে সন্তুষ্ট করতে পারবেন না। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন, গোলাম, তুমি যদি আমার কদমে একটা বার সেজদায় পড়ে যাও, এক লক্ষ বৎসরের গুনাহ যদি থাকে, আমি রব তোমার উপরে খুশি হইয়া মাফ করে দেওয়ার ওয়াদা দিলাম। সবাই জোরে পড়েন না সুবহান। মাফ করে দিবেন কে? আমাদের কথা কেউ না বুঝলেও বুঝেন কে? আমাদের কথা কেউ না শুনলেও শুনেন কে? বাবা, কাউকে সন্তুষ্ট করতে পারবেন না। খুব মনোযোগ দিয়ে শুনেন আমরা সামনের দিকে কি কথা বলতে চাই। পৃথিবীটা আজকে ধ্বংসের পথে। আজকে এই যে আজকে কয় তারিখ? আজকে সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, আর তিন দিন বাকি আছে। তিন দিন পরেই দেখবেন thirty first night, happy new year আসতেছে নি? আপনাদের এলাকায় বোধহয় আসবে না, এটা আসেনি, আল্লাহ জানে, ওর জানা নেই। Thirty first night happy new year আসবে, আর যুবকেরা দেখবেন ওই দিন ডেক সেট লাগাইয়া গান বাজনা, গাঁজা, ফেন্সিডিল বোতল যা আছে, নারী পুরুষ হয় না, নাচানাচি যার যেভাবে মন চায়। এগুলো হয় কি হয় না? কথা বলেন, হয় কি হয় না? জওয়ান যারা আছো ভাই, তোমরা আমার দিকে তাকাও, আমি তো তোমাদেরই এক ভাই, কেন এগুলো করতেছ? জীবন থেকে একটা বছর চলে যাচ্ছে, নতুন বছর আসতেছে, গান বাজনার মাধ্যমে তাকে বরণ করতেছ। তোমার তো কান্না করার কথা ছিল যে আমার হায়াত থেকে একটা বছর কমে গেল, আমি ওই বছর কত গুনাহ করেছি, কত অন্যায় করেছি, কত নাফরমানি করেছি। আজকে রাত্রে তওবা করো, ইস্তেগফার করো, কান্নাকাটি করো, এর মাধ্যমে আল্লাহর কাছে চাও যে একটা বছর যে গেল আমার কেমনে গেল, কি না নাফরমানি করেছি আল্লাহ, আগামী কালকের থেকে যে বছরটা শুরু হচ্ছে আল্লাহ পুরোটা বছরে তুমি বারাকা দান করো, আর জীবন অন্যায় পথে যাব না, হারাম পথে যাব না, অশ্লীলতায় যাব না। মনে রাখবেন, এই সমস্ত অন্যায় অনাচারের দ্বারা দিন জিন্দা হয় না, দিন মরে যায় এবং আপনি আমিও জাহান্নামের পথে যাই। ঠিক কিনা বলেন? এই জন্য মুরব্বী বাবা যারা আছেন, আল্লাহর ওয়াস্তে থার্টি ফার্স্ট নাইটে হ্যাপি নিউ ইয়ারের নাম করে গান বাজনা ডেক সেট লাগাইয়া যাত্রা, এগুলাতে আপনারা যাবেন না, এগুলো করবেন না। আর জোয়ান যারা আছো ভাই, আমি জানি না এলাকায় হয় কিনা এগুলা, জোয়ান যারা আছে এগুলা বাদ দিয়ে দাও, এগুলো হারাম। তুমি যাকে ফলো করো তোমার রাসূল এটা করেননি, তোমার আল্লাহ সেটা করতে বলেননি। সুতরাং আল্লাহ এবং রাসূল যা করতে বলেননি, কোরআন হাদিস যাকে সাপোর্ট করেনি, আমরা তো করব না।
কেউ কিছু বলল না, করবো না তো ইনশাআল্লাহ? গান বাজনা যাবো না ভাই। এই সাময়িক আনন্দ, তুমি গান গাইতে গাইতে হয়তো মরে যেতে পারো, গান শুনতে শুনতে মরে যেতে পারো, এই গানের আওয়াজ চলতে চলতে তুমি আমি মরে যেতে পারি। জাহান্নাম ছাড়া বাঁচবার কোনো পথ নাই, কোনো পথ নাই। সুতরাং আল্লাহর ওয়াস্তে এগুলো আমরা করব। সবাই বললেন না কিন্তু, মুরব্বীরা বাদ দেন, জুয়ান যারা সবাই, তোমরা তো আমার ভাই, আমি একা একা জান্নাতে যাবো কেন? আমরা মিলেমিশে যাই না কেন? যদি গান ভালোই হয় আমার ওখানে নিয়ে যাও, তোমরা আমার দাওয়াত দাও যে হুজুর আমরা এক পৃষ্ঠায় গান গাওয়াবো, আপনার দাওয়াত। আর না হয় আমরা এগুলো সব বাদ দিয়ে দিতাম ইনশাআল্লাহ। সবাই বলেন না একটু ইনশাআল্লাহ। একটু যদি যুবকের আমারে বলতে যে হুজুর আমরা এগুলাতে নাই, আমরা বাদ দিলাম, একটু হাত উঠে যদি বলতা, মাশাআল্লাহ। সবাই লিল্লাহি তাকবীর, জোরে বলেন নারে তাকবীর। আল্লাহ এলাকা এই সমাজের যুবকদেরকে আলীর মতো বানাইয়া দাও, ওমরের মতো বানাইয়া দাও, মাসার মুআফিসের মতো বানাইয়া দাও। আল্লাহ এই যুবকদেরকে তুমি জান্নাতুল ফিরদাউসের জন্য কবুল করো। জোরে আওয়াজ করে বলেন আমিন। আল্লাহ আমাদেরকে কবুল করো, এগুলোর থেকে আল্লাহ বাঁচা, বলেন আমিন। আমরা সামনের দিকে যাই, সংক্ষেপ করে করে কথা বলব। সমাজ অনেক নষ্ট। কি বলতে চাই আজকে মনোযোগ দিয়ে শুনবেন। আজকে যে কথাগুলো বলবো, আপনি যদি আল্লাহর সাথে সম্পর্ক করতে পারেন, কার সাথে? সবাই বলেন না। আর আল্লাহর কাছে যদি আপনি কোন জিনিস চান, সেই জিনিসটা যদি পৃথিবীতে না থাকে, আল্লাহ তাআলা এই নাই জিনিসের দুনিয়ায় ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আমরা ওদিকেই আলোচনায় নিয়ে যাব সংক্ষেপে। আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। বলতেছিলাম এই পৃথিবীতে পৃথিবীর কোন মানুষকে হান্ড্রেড পার্সেন্ট সন্তুষ্ট করা যাবে না। কথাগুলা ভালো করে শুনেন, আপনার আমার জিন্দেগির গোনার অভাব নাই। একশো বৎসর যদি গোনাও করি, রব বলেছেন তাকে সন্তুষ্ট করা যায়। এই পৃথিবীতে আল্লাহ তাআলা জিবরিল আমিনকে যখন সৃষ্টি করলেন, একমাত্র কেবলমাত্র পৃথিবীতে জিবরাইল আর আল্লাহ ছাড়া কেউ নাই। জিবরিল আমিন আল্লাহকে বলছেন, আল্লাহ তাআলা আমি চাই না আপনাকে হারিয়ে ফেলতে, এই পৃথিবীতে আপনাকে হারিয়ে ফেলতে আমি চাই না। আমি চাই গোটা দুনিয়ায় যতদিন পর্যন্ত আসমান আর জমিন থাকবে ততদিন পর্যন্ত আপনি আমার উপরে সন্তুষ্ট থাকবেন, পৃথিবীতে কোনোদিন আপনি অসন্তুষ্ট হবেন না। আল্লাহ ডাক দিয়ে বলছেন, জিবরাইল শোনো, আসমান জমিন আরশ কুরসি লৌহ কলম জান্নাত জাহান্নাম জিন্নাত ইনসান ফেরেশতা যা তৈরি করেছি আর যা তৈরি করি নাই সব যদি তুমি আমার কদমে দিয়া দাও, সব যদি তুমি আমার পায়ের মধ্যে রেখে দাও, আমি আল্লাহকে সন্তুষ্ট করতে পারবে না। আমি আল্লাহকে পৃথিবীতে খুশি করা যাবে না। জিবরাইল, জিবরিল আমিন ডাক দিয়ে বলেছেন, আল্লাহ তাআলা তাহলে কেমনে আপনাকে খুশি করা যায় জানতে চাই। আল্লাহ বললেন, জিবরাইল রে, আরশ কুরসি লৌহ কলম জান্নাত জাহান্নাম জিন্নাত ইনসান ফেরেশতা আরো যা আছে সব দিলেও খুশি করা যাবে না, কিন্তু আমার কোন গুনাহগার গোলাম যদি পুরা জিন্দেগি গুনাহ করবার পরেও পৃথিবীর কেউ যখন তাকে দেখতে পারে না, বৃদ্ধ হয়ে যাওয়ার পরে সন্তানেরা দেখতে পারে না, কেউ কাউকে দেখতে পারে না, এমন সময় যখন আমার কোন গোলাম আমার সেজদায় পড়ে যাবে, ওই একটা সেজদার মাধ্যমে আমি আল্লাহ বান্দার উপরে খুশি হয়ে যাই। এই কথাগুলো শুনে কথাগুলো শুনে জিবরাইল বলছেন, আল্লাহ তাআলা সত্যি যদি আপনাকে সেজদার মাধ্যমে সন্তুষ্ট করা যায়, আমি এমন একটা কাজ এখন আপনার সামনে করব, এই পৃথিবীতে কোনোদিন আপনি আর অসন্তুষ্ট হতে পারবেন না, পুরা জিন্দেগি আপনি আমার উপরে সন্তুষ্ট থাকবেন। এই বলে জিবরিল আমিন আল্লাহর কদমে সেজদায় পড়ে গেলেন। ও বাবা, আপনারা এখানে যারা বসে আছেন, আপনাদের এক একটা সেজদার কত দাম বুঝাইয়া দিচ্ছি দেখেন। জিবরিল আমিন আল্লাহর কদমে সেজদায় পড়ে গেলেন। দুই বর্ণনা, কেউ বলেছেন জিবরাইল আল্লাহর কদমে সেজদা করেছেন একদিন দুই দিন না, একাধারে তিরিশ হাজার বছর। আর কেউ বলেছেন জিবরাইল মাথা উঠালেন না, সেজদায় যে পড়লেন মাথা উঠায় না, এভাবে আল্লাহর কদমে সেজদা করেছে একদিন দুই দিন না, এক বছর দুই বছর না, একশো বছর দুইশো বছর না, একাধারে সেজদা করলেন তিরিশ লক্ষ বছর। আল্লাহু আকবার বলে।
এত লম্বা সেজদা করার পরে জিবরিল আমিন মাথা উঠাইয়া দিলেন, আল্লাহর কাছে জানতে চাইলেন, আল্লাহ তাআলা আমি আপনার কাছে জানতে চাই, বলেন না আপনি কি আমার উপরে সন্তুষ্ট? এত লম্বা সেজদা করলাম। আল্লাহ ডাক দিয়ে বলছেন, জিবরাইল, তিরিশ লক্ষ বৎসর তুমি আমার কদমে সেজদা করেছো জিবরাইল, আমি সন্তুষ্ট কিনা তুমি জানতে চাও? এই প্রশ্নের জবাব জানবার আগে তুমি আমার আরশে আজিমের ডিজাইনের দিকে তাকাও, আরশে আজিমের স্ট্রাকচারের ডিজাইনের দিকে তাকাও। জিবরিল আমিন আল্লাহ তাআলার আরশে আজিমের দিকে লক্ষ্য করলেন, তাকাইয়া দেখেন ওখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিবরিল আমিন আল্লাহকে বলছেন, আল্লাহ তাআলা, ও মুনিব, তোমার কদমে তিরিশ লক্ষ বছর সেজদা করেছি, তুমি সন্তুষ্ট কিনা আমি জানতে চাই, আর তুমি কি না আমাকে সেজদা দেখিয়ে দিয়েছো। আয় আল্লাহ তাআলা, জানতে চাই ওই কালিমার সঙ্গে সেজদার সম্পর্ক কি? আল্লাহ বললেন, জিবরাইল রে, তুমি তিরিশ লক্ষ বছর সেজদা করে সন্তুষ্ট করতে পারলা কিনা, এই প্রশ্নের জবাব ওই কালেমার ভিতরে আছে। আয় আল্লাহ তাআলা, কেমনে? আল্লাহ ডাক দিয়া বলছেন, জিবরাইল এবার শোনো, তুমি আছো আর আমি আছি, কেউ নাই। জিবরাইল রে, আখিরি জামানার পয়গম্বর সরকারে কায়নাত, দু জাহানের সরদার, কলিজার টুকরা বন্ধু হাবিবুল্লাহ, যাকে বন্ধু বানিয়েছি, সেই কলিজার টুকরা বন্ধুকে আমি আল্লাহ তাআলা কালিমা হাদিয়া দিতে চাই। আয় আল্লাহ তাআলা, বন্ধুরে কালিমা হাদিয়া দিবেন, ভালো কথা, কিন্তু আমার প্রশ্নের জবাব কেমনে বলে দেন? আমার আল্লাহ বললেন, জিবরাইল শোনো, আমার কলিজার টুকরা বন্ধু, যার প্রেমে আমি আল্লাহ নিজে পাগল হয়ে সব সাজিয়ে দিয়েছি, সে আখিরি জামানার বন্ধু, আখিরি জামানার পয়গম্বরের উম্মতেরা আর আমার আখিরি জামানার গোলামেরা দুনিয়ায় যাওয়ার পরে প্রতিদিন কম পক্ষে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে। কত ওয়াক্ত? আওয়াজ করে বলেন। পাঁচ ওয়াক্ত সালাত তারা ফরজ পড়বে। পাঁচ ওয়াক্ত সালাতে প্রতিদিন সতেরো রাকাত নামাজ ফরজ পড়বে। কত রাকাত?
সতেরো রাকাত সালাত ফরজ পড়বে। ফজরের নামাজ দু রাকাত, জোহরের নামাজ চার রাকাত, কত হলো? আসরের নামাজ চার কত হয়েছে? মাগরিবের তিন কত হলো? ইশার চার কত হলো? আল্লাহ বললেন, জিবরাইল, তিরিশ লক্ষ বছর আমার কদমে সেজদায় পড়ে কান্না করছো, আমি আল্লাহ তোমার উপরে খুশি হইলাম কিনা জানতে চাও? আখিরি জামানার গুনাহগার গোলামেরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত ফরজ পড়বে, পাঁচ ওয়াক্ত সালাতে সতেরো রাকাত নামাজ ফরজ পড়বে, প্রত্যেকটা রাকাতে দুইটা করে সেজদা দিবে, প্রত্যেকটা সেজদায় কমপক্ষে তিনবার করে পড়বে সুবহানা রাব্বিয়াল আলা। জিবরাইল রে, আমার আখিরি জামানার গোলামেরা প্রতিদিন সেজদায় গিয়ে কমপক্ষে এক একটা সেজদায় কমপক্ষে তিনবার করে পড়বে সুবহান রাব্বিয়াল আলা। জিবরাইল, আমার গুনাহগার গোলামেরা সেজদায় গিয়ে যখন একবার পড়বে সুবহানা রাব্বিয়াল আলা, একবার পড়বে, গুনাহ করেছে, সেজদায় গিয়ে একবার মাত্র পড়েছে সুবহান রাব্বিয়াল আলা, তুমি তিরিশ বছর আমার কদমে সেজদায়, তিরিশ লক্ষ বছর আমার কদমে সেজদায় পড়ে যেই মান, যেই মর্যাদা, যেই শানের মালিক হতে পারলে না, আখিরি জামানার গোলামেরা একবার যখন সেজদায় গিয়ে পড়বে সুবহান রাব্বিয়াল আলা, তার ওই একবারের সুবহান রাব্বিয়াল আলার মর্যাদা তোমার তিরিশ লক্ষ বছরের সেজদার চাইতে আমি আল্লাহর কাছে বেশি মর্যাদাবান হয়ে যায়। আল্লাহু আকবার, জোরে বলেন। এই জন্য তোমার আমার সেজদার অনেক দাম। আল্লাহ বলেছেন, গোলাম তুমি গুনাহ করেছো, অন্যায় করেছো, আসমান আর জমিন তোমার গুনায় ভরে গিয়েছে বান্দা, সেজদায় পড়ে তুমি আমাকে একটা বার ডাক দিয়ে বলেছো, আল্লাহ গুনাহ করেছি, অপরাধ করেছি, আমি তোমার গোলাম, তোমার কদমে পড়ে গিয়েছি, আয় আল্লাহ তাআলা তুমি কি আমাকে ক্ষমা করবা না? আল্লাহ বলছেন, আমার জাতের কসম, আমার গুনাহগার গোলাম যখন সেজদায় পড়ে কান্না করে, আমার আরশে আজিমে কম্পন শুরু হয়ে যায়, সাথে সাথে আমি আল্লাহ আমার গুনাহগার গোলামের নামটা জাহান্নামের লিস্ট থেকে কেটে জান্নাতি বলে ফয়সালা করে দিতে আমি আল্লাহ এক মুহূর্ত দেরি হয় না। পড়েন সুবহানাল্লাহ।